আজকে আমি বানাবো হচ্ছে দই কাতলা। দেখতে যতটাই সুন্দর, খেতে কিন্তু আরও সুস্বাদু। এবার দেখে নিই আমাদের কি কি লাগছে। লাগছে কাতলা মাছ, পেঁয়াজ বাটা, দই, কাজু, চালমগজ আর হচ্ছে পোস্ত। আর লাগছে কি এক টুকরো লেবু, নুন আর গোলমরিচ। ভালো করে লেবু, নুন আর গোলমরিচ দিয়ে মাছটাকে মাখিয়ে কিছুক্ষণের জন্য সাইডে রেখে দেবো। দই কাতলা কিন্তু আমার ফেভারেট রেসিপিগুলোর মধ্যে একটি। আমার কিন্তু দই কাতলা খেতে খুব ভালো লাগে। প্রথম আমি দই কাতলা খেয়েছিলাম আমার দিদার হাতে, আর এই রান্নাটাও আমি দিদার কাছ থেকেই শিখেছি। এবার কিছুটা পরিমাণে তেল গরম করে কিছুটা কোচানো পেঁয়াজকে বেরেস্তা ভেজে নেব। বেরেস্তাটা কিন্তু রান্নার লাস্টে আমাদের কাজে লাগবে। গ্রেভির মধ্যে বেরেস্তাগুলো যখন মুখে পড়বে তখন কিন্তু একটা খুব দুর্দান্ত টেস্ট লাগবে। আর যেমন বিরিয়ানিতে যখন বেশি বেশি করে বেরেস্তা দেওয়া হয়, ওটাও কিন্তু আমার খেতে খুব ভালো লাগে। বেরেস্তাগুলো মুখে পড়লে যেন একটা অন্যরকমই টেস্ট লাগে। এবার কিছুটা পরিমাণ পোস্ত, চালমগজ আর হচ্ছে কাজুকে আমি শুকনো গুঁড়িয়ে নিয়েছি, তারপরে দই দিয়ে ওটাকে পেস্ট বানিয়ে রেখেছি। এবার যে মাছটাকে ম্যারিনেট করে রেখেছিলাম ওটাকে আমি শ্যালো ফ্রাই করে নিচ্ছি। তোমরা চাইলে ডিপ ফ্রাইও করতে পারো। এখানে কিন্তু কোনো প্রকার আমি হলুদ ইউজ করব না, কারণ এই রান্নাটা কিন্তু সাদা গ্রেভি হবে। মাছগুলোকে একদম উল্টো পাল্টে লাল লাল করে সুন্দর করে ভাজা করে নেব। মাছগুলোর গায়ে দেখবে সুন্দর একটা ব্রাউন কালার চলে আসবে, তখন মাছগুলো ভাজা হয়ে যাবে। এবার আমার মাছগুলো ভালো করে ভাজা হয়ে গেছে, মাছগুলোকে আমি তুলে নেব কড়াই থেকে। কি সুন্দর লাল লাল কালার এসছে দেখো, তুলে নিলাম। এবার দিয়ে দেব এক চামচ ঘি। ঘিটা যাতে জ্বলে না যায় তার জন্য কিছুটা পরিমাণে সাদা তেল দিয়ে দেব। ভালো করে তেল ঘিটা গরম হলে দিয়ে দিয়েছি গোটা গরম মশলা। এবার দিয়ে দিলাম পেঁয়াজ বাটা। পেঁয়াজটাকে কিন্তু ভালো করে ভাজবো। পেঁয়াজের গায়ে একটা লাল লাল সুন্দর কালার চলে আসবে, ততক্ষণ ভেজে নেব। এবার কিছুটা পরিমাণ আদা আর দু কোয়া রসুনকে বেটে রেখেছিলাম, ওটাকেই দিয়ে দিলাম। ভালো করে এবার মশলাটাকে মিশিয়ে কষতে দেব যাতে আদা রসুনের গন্ধটা চলে যায়। আমার ভালো করে মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি যে বাটাটা দইয়ের সাথে কাজু, পোস্ত আর চালমগজটা বেটে রেখেছিলাম ওটাকে দিয়ে দেব। গ্যাসটা কিন্তু লো ফ্লেমে রাখবে, নইলে কিন্তু দইটা ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ঢাকা দিয়ে এটাকে কষতে দেব। এই রান্নায় আমাদের কিন্তু এক্সট্রা কোনো মশলার ইউজ হয় না, যেমন ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো কিংবা হলুদ গুঁড়োর কিন্তু এই রান্নায় কোনো প্রয়োজন নেই। চাইলে তোমরা সামান্য কাশ্মীরি রেড চিলি দিতে পারো কালারের জন্য, কিন্তু আমি এখানে ইউজ করিনি। আমি কিন্তু এবার স্বাদ মতো চিনি আর নুন দিয়ে দিলাম। চিনিটাকে দিতে হবে কারণ যাতে টক আর মিষ্টির একটা সুন্দর ব্যালেন্স আসে। আর দিয়ে দিয়েছি একটা কাঁচা লঙ্কা চেরা।
এবার মশলাটাকে ভালো করে কষিয়ে, কষাটা হয়ে গেছে, মশলা ধোয়া জল আর কিছুটা পরিমাণ জল দিয়ে দিলাম। এই গ্রেভিতে কিন্তু খুব বেশি জল হবে না, কারণ গ্রেভিটা একটু মাখা মাখা হবে। এবার গ্রেভিটা ফুটে উঠলে দিয়ে দিলাম মাছগুলো। মাছগুলোকে একটু উল্টে পাল্টে নিচ্ছি আর ঢাকা দিয়ে রান্নাটা হতে দিচ্ছি। জলটা শুকিয়ে আসলেই রেডি আমাদের দই কাতলা। এবার উপর থেকে যে বেরেস্তাগুলো ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। আমি আগেই বলেছি যখন এই বেরেস্তাগুলো মুখে পড়বে তখন কিন্তু খুব সুন্দর একটা টেস্ট আসবে। এবার দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। যে কোনো রান্নায় ঘি দিয়ে রান্না করা বা রান্নার শেষে ঘি দেওয়া দুটোর টেস্ট কিন্তু আলাদা রকমের হয়। আর আমি এখানে কিন্তু দুটোই দুইভাবে ব্যবহার করেছি। একটা হচ্ছে প্রথমে ঘি দিয়ে আমি রান্নাটা শুরু করেছি আর লাস্টে আমি আবারও একটু ঘি দিলাম যাতে সুন্দর একটা গন্ধ আসে। তোমরা এবার কিছুটা পরিমাণ গরম মশলা গুঁড়োও দিতে পারো। আমি গরম মশলা গুঁড়ো দিইনি, আমার কসুরি মেথির ফ্লেভারটা বেশি ভালো লাগে বলে আমি কিছুটা পরিমাণে কসুরি মেথি দিয়েছি। তোমরা কিন্তু কসুরি মেথি দিয়ে ট্রাই করতে পারো, আশা করি তোমাদের খারাপ লাগবে না। দেখো রেডি হয়ে গেছে আমাদের খুব সুস্বাদু দই কাতলা। তোমরা কিন্তু অবশ্যই এই রেসিপিটা ট্রাই করো আর আমাকে জানিও যে কেমন হয়েছে। দই কাতলা দেখতে যতটাই সুন্দর, খেতেও কিন্তু খুব সুস্বাদু হয়।